এগারো টাকা।
বাবা চলে এসছে হলুদ নিয়ে, হলুদ না কচু, বাবা কচু নিয়ে এসছে।
এটা হলুদের মুড়ো, এটা লাগানো
মা দেখাচ্ছে তোমাদেরকে, দেখো। এই সময় শাকের চচ্চড়ি আর কচু চচ্চড়ি, কচু দিয়ে শাক চচ্চড়ি করলে হেভি লাগে, চিকনি শাক।
চিকনি
হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, ঘুম থেকে এইমাত্র উঠলাম, অনেকদিন পর একটা ঘুমানোর চান্স পেয়েছিলাম, তাও ঠিকঠাক ঘুম হলো না। তো উঠে পড়ে দেখি বাড়িতে কেউ নেই, ঘর পুরো ফাঁকা, কেউ কোথাও নেই। ভাগনা উঠে পড়েছে, বলতে বলতে ঘুমোচ্ছিল, তো উঠে পড়েছে। তো দেখি বাড়ির সবাই কী করছে, বিকেলের মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, ব্লগ ভিডিওটা এন্ড তক দেখতে থাকো। শুরু যেহেতু করেছি তো শেষ তো করবোই। তো চলো দেখা যাক কে কী করছে, বাড়ির সবাই কে কী কাজ করছে, ফ্যামিলি মেম্বার সব কোথায়, তো সবাইকে খুঁজে খুঁজে দেখাবো। চলো কে কী কাজ করছে সব কিছুই দেখাবো, তো চলো। তো দেখো বন্ধুরা, আমি বাইরের দিকে যাচ্ছি, ভাগনা উঠে বাইরে চলে এসেছে, ওঠা মাত্র খেলা আরম্ভ করে দিয়েছে। আর এদিকে দু কাঁড়ি ধান হয়ে আছে বাইরে, মনে হচ্ছে বোন এগুলো কাঁড়ি করে রেখেছে। আর এদিকে মা কি করছে দেখো, মা একটা ফ্যাক্টরি খুলেছে, দেখো
হলুদের ফ্যাক্টরি,
হলুদের ফ্যাক্টরি করেছে,
এটা মুড়ো,
কারখানায় লোক নেবে।
এটা হলুদের মুড়ো, এটা লাগানো,
মা দেখাচ্ছে তোমাদেরকে, দেখো কি এটা,
এটা হলুদের মুড়ো লাগানো,
হলুদের মুড়ো, এটা লাগায়।
মুড়ো লাগানো হবে গাছ সিদ্ধ।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে মুড়োগুলো, অনেক মুড়ো হচ্ছে না? হুম,
ঘরে আরো ধামা আছে।
এই যে মুড়োগুলো দেখতে পাচ্ছ, এটা হলুদ গাছের মুড়ো। এই মুড়োগুলো রেখে দেওয়া হবে, এগুলো পরে যখন আবার হলুদ লাগানোর সময় হবে তখন এই মুড়োগুলো বৈশাখ মাসের শেষের দিকে এই মুড়োগুলো আবার লাগানো হবে।
বৈশাখ মাসে লাগানো
কত বড় মুড়ো তখন দেখবে একটু ছোট হয়ে যায় না, ছোট ছোট হয়ে যাবে, শুকিয়ে না না যখন লাগানোর টাইম হবে তখন একটু শুকিয়ে যায়, ছোট হয়ে যাবে, তখন একটু ছোট ছোট হয়ে যাবে।
মুড়ো তো নষ্ট হয়ে যায় আবার মুড়ো।
এই দেখো আমার ভাগনা কাজ করছে, কাজের কাজ করছে, কাজের ছেলে, তাই না অনু?
প্রত্যেক দিন পাঁচ টাকা করে দিতে হয়।
পাঁচ টাকা ঘুষ,
পাঁচ টাকা দিলে খুশি মানে কাজ করে দাও, পাঁচ টাকা দেওয়া হবে,
পাঁচ টাকা দিলে ঘুষ দিতে হয়, তাই না অনু? ঘুষ দিতে হয় পাঁচ টাকা।
পাঁচ টাকা দিলে খুশি তো না? আজকের একশো এগারো টাকা দেওয়া হবে।
এগারো টাকা এগারো।
আচ্ছা ঠিক আছে, কাজ করো।
মানে সব ঘুষ, সব ঘুষ দিতে হবে, নাহলে একটাও কাজ করবে না কেউ।
কালকে পাঁচ টাকা, আজকের এগারো টাকা দিতে হবে। তাড়াতাড়ি।
আমার কত কতগুলো হলুদ হয়েছে মোট?
আগে এক ধামা সিদ্ধ করা হয়েছে, এখনো দু ধামা মুড়ো আর ওই তো রান্নাঘরে কাঁড়ি তো
এগুলো সব ভাঙতে হবে, এই এই শিকড়গুলো সব কাটতে হবে আর এগুলো ভাঙতে হবে, ভেঙে পরিষ্কার করে ধুয়ে এগুলো এগুলোকে সিদ্ধ করতে হবে।
রান্নাঘরে এখন অনেক হলুদ ঢালা আছে,
এখানে এই হলুদগুলো আছে, আর ওই যে ওই যে রান্নাঘর দেখতে পাচ্ছ ওখানে ওই যে কাঁড়িটা, এই যে কাঁড়ি, এখানেও এক কাঁড়ি আছে।
মশার কামড়ে সহ্য হয়
তো এগুলো সব কেটে পরিষ্কার করে সিদ্ধ করে রোদে দিতে হবে। রোদে দিয়ে একদম শুকনো হলে তারপরে কটানো হবে, তাই তো মা? কতক্ষণ অবশ্য? দুটার সময়। তো আমি ঘুমাচ্ছিলাম, মা কখন উঠে চলে এসছে, দিয়ে এগুলো সব পরিষ্কার করছে। এগুলো খুব পরিষ্কার করে নিতে হবে, নিয়ে আবার বড়চে যেতে হবে। বড়চে গাছ অনেক বড় হয়ে গেছে, সেই গাছগুলোকে জুন দিয়ে বাঁধতে হবে, না তো ভেঙে ভেঙে পড়বে।
বৃষ্টি হলে সব ভেঙে।
কষ্ট, তাড়াতাড়ি ভরো, কাজ করছো না তুমি।
এগারো টাকা দেবো, তাড়াতাড়ি কাজ করো।
এগারো টাকার হেল্পার।
তো তারা পকেট মার করতে হবে, এগারো টাকা দিতেই হবে। কাজ করো, কাজ করো। একটা করে চিপ প্যাকেট দিলে খুশি।
এবছর আগের তো আগের বছর তুলনায় হলুদ ভালো হয়েছে আমার।
আর বছরের মতন, আর বছর এরকমই।
হুম, এরকম এই দেখো
তেরোশো বছর হয়েছিল কি বড় বড়।
তিরিশ বছর থেকে এবছর একটু কমা, তাই তো?
হুম হুম
মানে আলুর মতো হয়েছে এবছর, আলুও ডাউন আর হলুদও ডাউন।
হুম হুম। এ তো কে আইসে রে শুকলা অতিথি যে আইসে রে, সে ওরে কম খাবে, ওই জন্য সব কিছু কম কম। নতুন অতিথি খাবে কম।
ও মা আগে থেকে বুঝতে পেরে গেছে।
হ্যাঁ আবার ফোন করি আর একটা
করুক, ফোন করুক, তিন চারবার ফোন করুক না। তো বন্ধুরা চলো মা এদিকে এগুলো কমপ্লিট করুক, এগুলো করতে টাইম লাগবে, এখনও আধ ঘন্টার উপরে সময় লাগবে। এগুলো পরিষ্কার করে এগুলোকে গোছগাছ করে উঠতে আরও তিরিশ মিনিট টাইম লাগে।
জল বাদরাই করে ধুতে হবে, ধুয়ে তবে সিদ্ধ।
হুম, ধুয়ে ধোয়ার পরে সিদ্ধ। আজকে কি ধুইবে?
আজকে ধান বসাবো।
আজকে ধান ফেলবে। এই দেখতে পাচ্ছ ধান এক প্রথম, এইটা প্রথম উঠলো তো, এই প্রথম দেখো এইটা শুকনো হয়ে গেছে, এরপরে আবার ধান পড়বে আমাদের।
হুম
এখনও ধান সবে শুরু হয়েছে আমাদের ফেলা, আর আর সবাই পাড়ার সবাই হয়ে গেছে, আর আমাদের লাস্ট এবছরে। আর বোন দেখতে পাচ্ছ ধান কাঁড়ি করে দিয়ে বসে এসে উকুন মারছে।
বাবা
উকুন বাড়া রে মাথায়, এই দেখো ইয়ার প্রিয়াঙ্কা দুজনের মাথা শুধু উকুন। ইয়ে ওর দোষ দেয়, এতে সে তার দোষ দেয়। এই দেখো
ওই জন্য চেঁচে
দেখি একটা উকুন দেখা। হ্যাঁ
আর ধরি জাল দে।
একটা পারেনি। হুম এর মাথায় উকুন কাই নয় বলতো? ও কি সার দিয়ে বড় করিস নাকি?
হুম, ভিটামিন।
দেখি একটা উকুন দেখা। দেখো কিভাবে উকুন চাষ করার পদ্ধতিটা শিখে নাও, এইভাবে তোমরা উকুন চাষ করবে। এই দেখো, দেখছো উকুনটা? উড়ি বাবরে, এত বড় উকুন!
হুম,
এই দেখো, এই দেখো, দুমদাম করে মরছে। বাবা চলে এসছে হলুদ নিয়ে। হলুদ না কচু? বাবা কচু নিয়ে এসছে। গোটাটা খোলাই যাও।
হ্যাঁ, গোটা খোলা হবে নি?
এই দেখো বাবা মেশিন চালিয়ে এই কটা কচু খুলেছে। এই দেখো বাবা বলছে আমার মেশিন আছে, মেশিন চালিয়ে কচু খুলছি। এই দেখো, ও কচু তো কলা বেরিয়ে পড়ছে মা।
বরফের ধারে জল পান, বরফের ধারে জল পাটে।
হ্যাঁ
না না, জল পাটে।
জল পাইছে বলে আবার বেরিয়ে মানে কলা হয়েছে।
বরফে জল দেওয়া হয়, যে জলটা বাকি যায়
দেখো বন্ধুরা কচু, কচু আর হলুদ। দেখো ওটা হলুদ আর এটা কচু। বন্ধুরা দেখো আমিও বসে পড়েছি, কচুগুলো ছাড়িয়ে নিচ্ছি। এতক্ষণ ফাঁকি মারছিলাম, এবার কচুগুলো ছাড়ানো ভাগে পড়েছে। মা একা হলুদগুলো ছাড়িয়েছে আর আমি এক হাতে ছাড়াচ্ছিলাম, কিন্তু রান্নাঘরে মা অনেক অনেকক্ষণ থেকে উঠে পড়েছে।
ব্যান করছে।
এটা ব্যান করছে।
এরকম ভালো ভালো সাইজের কোনো ব্যান, ভালো ভালো সাইজের কোনো ব্যান।
ভালো ভালো সাইজের কচুগুলো ব্যান করতে হবে। ব্যান কচু মানে যেগুলো লাগানো হবে পরে, যেগুলো লাগানো হবে সেই কচুগুলো, ভালো ভালো কচুগুলো রেখে দিতে হবে। আর কচু কিন্তু বেঁজাতেই ভালো হয়। এই বেঁজাতে, এই যে বেঁজাগুলো দেখতে পাচ্ছ, কচুর বেঁজাতেই গাছ হবে। এই দেখো বেঁজার সাইজগুলো দেখো।
এখন চিকনি শাক দিয়ে চচ্চড়ি ভালো,
এই সময় শাকের চচ্চড়ি আর কচুর চচ্চড়ি, কচু দিয়ে শাক চচ্চড়ি করলে হেভি লাগে।
চিকনি শাক
চিকনি শাক, হ্যাঁ চিকনি শাক জানো মাঠে হয়, মাঠে
শীতকালে পালং শাক। আর
শীতকালে পালং শাকের সঙ্গে, আর এখন চিকনি শাক এই সাইজে। এটা কত বড় বেঁজা দেখো, এই বেঁজাটা সবথেকে ভালো হয়েছে না?
সবাই কচু দেখবে, লোভ দিবেন।
তো কাদের বাগানে এত বড় বড় কচু আছে জানাবে। এই দেখো এরকম সাইজের কচু কাদের বাগানে এবছর হয়েছে বলবে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা কচু ছাড়ানোর কাজও কমপ্লিট। এই দেখতে পাচ্ছ এই কচুগুলো মানে ব্যান কচুতে লাগবে না, যেগুলো লাগানো হবে সেই কচুতে লাগবে না, এগুলো একদম মানে কি বলা যায় এগুলো খাওয়ার যোগ্য, এগুলো খাওয়ার যোগ্য। আর এই দেখো মুড়োগুলো ছাড়ানো কমপ্লিট, বেঁদাও ছাড়ানো কমপ্লিট, সব কমপ্লিট করে দিয়েছে মা। আর এই দেখো এগুলো ব্যান কচু হবে, এই কচুগুলো ব্যান কচু হবে। এই দেখো আরও খুলছে বাবা, সেগুলো আরও বেরোবে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে এসছে। আর বরচে যেতে হবে, বরচে কিছু কাজ আছে, তো ওই কাজগুলো সারতে যাব। আর আমাদের এই ছোট্ট ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আরও মানে নতুন নতুন ব্লগ আসবে, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো অন্য কোনো ব্লগে দেখা হবে। Tata, bye bye. মা টাটা করে দাও, মা টাটা করে দিয়েছে, সবাই টাটা। বোনও টাটা করে দিচ্ছে, ওই দেখো ওই ভিতর দিয়ে পুকুর মারা ব্যস্ত আছে। চলো বন্ধুরা টাটা।